Hllw everyone, তো আজকে তোমাদের সাথে এই মিষ্টি রিসেপশন ব্রাইডের লুকটা শেয়ার করব। তো আমি কিন্তু ওকে বিয়ের দিনও সাজিয়েছিলাম, আজকে রিসেপশন ডেতেও আমার বুকিং ছিল। তো আমরা দুপুর নাগাদ বেরিয়ে পড়লাম আমাদের ব্রাইডের বাড়ির উদ্দেশ্যে। আজকে আমার লোকেশান ছিল আমাদেরই শহর বসিরহাটের রঘুনাথপুরে। তো আমি, আমার মাসি আর আমার বান্ধবী আমরা তিনজন মিলে চললাম ব্রাইডের বাড়ির উদ্দেশ্যে। তো আগের দিন ঝড় বৃষ্টির জন্য ওর একটু বসতে লেট হয়ে গেছিলো, কারণ রিচুয়ালসগুলো কিন্তু একটু লেট হয়ে গেছিলো করতে। তো আজকে কিন্তু ওর টাইম মেনটেন করেই আমাদের ফোন করে দিয়েছিল। তো সেই কথা মতো আমরা টাইমেই হাজির হয়ে গেছি ব্রাইডের বাড়িতে। তো আজকে আমার ব্রাইড যেমন মিষ্টি দেখতে তেমন তার মিষ্টি স্বভাব। তো চলো ওর কাছ থেকে শুনে নিই আজকেও আমার কাছ থেকে কেমন লুক আশা করছে।
আমার ব্রাইড পলিকে আমি বিয়ের দিনও সাজিয়েছিলাম। তো বিয়ের দিনের লুকটা কেমন ছিল আর আজকে ও আমার কাছ থেকে কেমন লুক চায় সেটা একটু শুনে নেব। তো বলো পলি, যে বিয়ের দিনের লুকটা কেমন ছিল?
বিয়ের দিনের লুকটা খুব সুন্দর ছিল। বিয়ের দিনের লুকটা খুব সুন্দর ছিল। বলেছিলাম তোমার মনের মতো করে সাজিয়ে দিতে, তাই দিয়েছো। আমার খুব পছন্দ হয়েছে আর সবার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আর আজকেও তুমি তোমার মনের মতো করে আমাকে সাজিয়ে দিও।
thank you. ঠিক আছে চলো, তো ও আমার মনের মতো করেই সাজতে চাইছে, তো দেখা যাক ওকে কতটা কি সুন্দর লুক দিতে পারি। তো চলো মেকআপটা স্টার্ট করি।
তো প্রথমে অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু সিটিএমটা করে নিয়েছিলাম ভালো করে। ওয়েদার ওয়াইজ কিন্তু সবসময় সিটিএমটা করতে হয়। এরপর দেখো প্রাইমার ইউজ করে আমি ওর বেসটা করে নিচ্ছি, ওর যে ডার্ক সার্কেলগুলো ছিল সেগুলো হাইড করে নিচ্ছি। তারপর কিন্তু আমরা ফাউন্ডেশনে চলে যাব। তো এরকম দেখো একটা মিষ্টি ব্রাইড পেলে কারই না ভালো লাগে। ও কিন্তু বিয়ের দিনও আমাকে বলেছিল, দিদি তুমি তোমার মনের মতো করে সাজিও। হ্যাঁ, কিছু ছিল রিকোয়ারমেন্ট যেগুলো হচ্ছে আমার আই মেকআপটা একটু হালকা রেখো আর আমার খোপাটাতে কিন্তু পুরো জুঁই ফুল দিয়ে কভার করে দিও। তো আমি সেটাই মাথায় রেখে কিন্তু ওকে মেকআপটা পুরো করেছিলাম। তো ব্রাইড দেখো যখন আমাদের উপর পুরো মেকআপের দায়িত্বটা দিয়ে দেয় তখন কিন্তু আমাদের সেখানে দায়িত্বটা অনেক বেশি বেড়ে যায় যে আমাদের সেরকমভাবেই ওকে সুন্দর করে তুলতে হবে, যেখানে ও কিন্তু দায়িত্বটা আমার উপর ছেড়ে দিয়ে। তো এখানেই কিন্তু একটা মেকআপ আর্টিস্টের দায়িত্বটা অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার ওর পুরো বেসটা হয়ে গেছে। এরপর আমি ওয়াটার দিয়ে কিন্তু পুরো মেকআপটাকে ফিক্স করে দিচ্ছি। তারপর আমি একটা টিস্যু দিয়ে জলগুলোকে সোক করে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু টিস্যুতে কোনো রকম মেকআপ উঠছে না। তো ওয়াটারপ্রুফ মেকআপ করতে গেলে কিন্তু এরকমভাবেই করতে হয়। আর তোমরা এর ভিতরেও কিছু কিছু ট্রিক্স থাকে যেগুলো কিন্তু আমরা ক্লাসে বলে থাকি। তো তোমরা ক্লাস জয়েন করলে কিন্তু এরকম ট্রিক্সগুলো জানতে পারবে। তো তার জন্য আমাদের ক্লাসটা জয়েন করতে হবে। তো আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 7699770663। তোমরা যদি ক্লাস করতে চাও তো আমাকে কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এছাড়াও যদি তোমরা ব্রাইডাল বুকিং করতে চাও তো ওই একই নাম্বারে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
আর তোমাদের কিন্তু নিজের বিশেষ দিনে যখন তোমরা বুক করছো, তো আমি বলবো একটু মেকআপ আর্টিস্টদের উপর ভরসা রেখো। হ্যাঁ, তোমাদের যেগুলো ইচ্ছা অনিচ্ছা থাকে সেগুলো তোমরা অবশ্যই জানিয়ে রাখবে যে হ্যাঁ তোমরা কেমন কি লুক চাইছো না চাইছো। তারপর একটু মেকআপ আর্টিস্টের উপর ছেড়ে দিও, দেখবে তোমাদের লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আর আজকে আমার ব্রাইডকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো দেখো এবার আমরা কথা বলতে বলতে হেয়ার স্টাইলে চলে এসেছি। আমার কিন্তু মনে হলো যে ওকে ওপেন হেয়ার করলে অনেক বেশি ভালো লাগবে, তো আমি সেরকমই করার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই জানিও যে আজকের ব্রাইডের লুকটা কেমন হয়েছে। দেখো এটাই হচ্ছে ওর হেয়ার স্টাইল, আর এই হচ্ছে আমার ব্রাইডের ফুল লুক। আর ওর মুখ থেকে একটু শুনে নেব যে আজকের লুকটা ওর কেমন লাগলো। তো চলো ওর মুখ থেকে একটু শুনে নিই যে আজকের এই লুকটা ওর কেমন লাগলো।
পলির ফুল মেকআপ নিয়ে চলে এসেছি, আর পলির মুখ থেকে এবার একটু শুনে নিই যে আজকের এই লুকটা পেয়ে ও কতটা স্যাটিসফাইড। বলো পলি, আজকের লুকটা পেয়ে তুমি কতটা স্যাটিসফাইড?
আমি খুব স্যাটিসফাই, খুব ভালো লেগেছে আমার।
জোরে।
আর
আর আগের দিনের যে মেকআপটা তোমার কতক্ষণ স্টে করেছিল সেটা বলো।
আগের দিনে মেকআপটা ধরো করেছিলাম রাত্রে, এখানে এসেছি সকালে 12টা 1টা পর্যন্ত ওইভাবে ছিল, ভালোই ছিল, কোনো কিছু প্রবলেম হয়নি।
হ্যাঁ ঠিক আছে, তো আগের দিনের মেকআপটা তোমার ভালো লেগেছিল তো?
হ্যাঁ, খুব সুন্দর লেগেছে।
আচ্ছা, তো আজকের লুকটাও পছন্দ হয়েছে?
হ্যাঁ, হয়েছে। আর তোমাদের মধ্যে যদি কারো জয়াদির মেকআপ ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই জয়াদির সাথে কন্ট্যাক্ট করে নেবে।
Thank you so much. তো অবশ্যই জানিও যে পলিকে কেমন লাগছে। এই হচ্ছে পলির ফুল লুক। আর তোমরা যদি এরকম লুক পেতে চাও তো তার জন্য আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 7699770663। তো টাটা সবাইকে।